আজকে আমি কাঁকরোলের একটা পুরভরা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাঁকরোলটা দেখো আমি মাঝামাঝি কেটে একটা সিটি দিয়ে জল ফেলে নিয়েছি। আর এখানে নিয়েছি বেসন, পোস্ত আর তিল। এই যে ছোটো বাটির এক এক বাটির থেকে একটু কম পোস্ত, আর দেখো অল্প এই বাটির তার থেকে একটু কম তিল, আর একটু চীনা বাদাম। আর যা যা লাগবে আমি তোমাদের সব দেখাচ্ছি। রোলটার ভিতরের অংশটা আমি এরমভাবে বের করে নিয়েছি, চামচের সাহায্যে বের করে নিয়েছি। এটা যে বড় বড় দানা সেগুলো আমি ফেলে দিয়েছি। এবারে এই এইটা আর এই সবগুলো আমি একসঙ্গে মিক্সিতে পিষে নেব। দেখো এটা আমি পিষে নিয়েছি। আর এই বেসনের মধ্যে আমি দু চামচ, চায়ের চামচে দু চামচ সুজি দিয়েছি, একটু হলুদ আর একটু নুন দিয়েছি। এটাকে ভালো করে ঘন করে ফাটিয়ে নেব। তোমরা আমার পুরো রেসিপিটা দেখা। গরম হয়েছে, আমি এই মিশ্রণটাই তেলে দিয়ে একটু নাড়িয়ে নেব। বেসনটাকে আমি একটু ঘন করে গুলে নিয়েছি। দেখো দেখো পুরটা আমার হয়ে গেছে। এটাকে আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমি সবগুলোতে পুর ভরে নিয়েছি। এবারে আমি এটাকে ছাঁকা তেলে ভেজে নেব। দেখো বেসনে চুবিয়ে ভাজবো। তেল গরম হয়ে গেছে। এবারে সবগুলোকে আমি দেখো এরকম বেসনে এরকমভাবে চুবিয়ে নেব। এরকমভাবে সুন্দর করে বেসনে চুবিয়ে নিয়ে তারপরে আমি তেলে এরকমভাবে দেবো। দেখো এরকম করে আমি একসঙ্গে তিনটে তিনটে করে ভাজছি। আমার ছোটো কড়াই বলে আমি তিনটে তিনটে করে ভাজছি। আমার সুন্দর করে সব ভাজা হয়ে গেছে। দেখো আমি কত সুন্দর করে ভেজেছি। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে নিও।